You WhatsApp guys, কি অবস্থা সবার, কেমন আছো চান্দুরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর বেশি করে দোয়া করো, আমিও একটু ব্যস্ততার ভিতরে আছি, যার কারণে ওরকমভাবে ভিডিও টিডিও ছাড়তে পারতেছি না। সো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটা অসাম ভিডিও। এই ভিডিওটা হচ্ছে ভাই আমাদের গিল্ডের একটা পাবলিক আছে, ওইটা হচ্ছে অনেক গরিব কিপটা, তারপরে আর কি বলা যায় মনে করো যত রকম মানে উল্টাপাল্টা বলা যায় ওইটারে, হ্যাঁ এরকম একটা বান্দা আছে। সো ওইটারে আজকে আমরা গিফট করতে যাচ্ছি। গিফট কি করতে যাচ্ছি দেখো, ওর ডাইনামিক ডুয়োর সাথে ওর এতটা পরিমাণে ভালো সম্পর্ক যে একই রকম কি বলে আফতার ব্যানার থেকে শুরু করে যখন তারা গেমে আসে সেই একই টাইমে কিন্তু তারা দুইজনে একই সাথে গেমে আসে। তুমি যদি দেখো তাহলে দেখতে পারবা, এই যে দেখো BD71 Zahid, BD71 Oggy, এই দুইজন দেখো 42 মিনিট আগে একজন লাইনে, 41 মিনিট লাইনে একজন আগে, হ্যাঁ। সো এনাদের দুইজনের কিন্তু ভালো একটা সম্পর্ক। আর এদের হচ্ছে কি বলে গ্লোরি দেখো আমাদের গিল্ডের সবচাইতে বেশি। সো সবচাইতে বেশি দেখেই কিন্তু আমরা তাদেরকে গিফট করতেছি। আমাদের BD71 জিহাদের গ্লোরি হচ্ছে দেখো 1,44,997, আর অগির গ্লোরি হচ্ছে 96,268। ভাই দেখছো এত পরিমাণে গ্লোরি করছে। আর আমাদের জিহাদ কিন্তু আগে থেকে আমাদের গিল্ডের যে পার্মানেন্ট যে তোমার মনে করো ব্যানারটা রয়েছে সেইটা কিন্তু কিনে নিছে। আর আমাদের অগির কিন্তু এখনও পর্যন্ত কেনা হয় না আমাদের পার্মানেন্ট কি বলে ব্যানারটা। যেটা তোমাদেরকে বলে রাখি ভাই, তোমরা যদি আমাদের গিল্ডে আসতে চাও তাইলে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের হচ্ছে 70 লেভেলের উপরে লেভেল হইতে হবে তোমাদের গিল্ড আইডির। আর হচ্ছে আফতার ব্যানার কিন্তু এক সপ্তাহের ভিতরে কিনে নিতে হবে। আর তারপরে যেটা কথা সেটা হচ্ছে ভাই গ্লোরি কিন্তু অবশ্যই দিতে হবে, 7000 করে গ্লোরি দিতে হবে। আর গিল্ডওয়ারের গ্লোরি দিতে হবে হচ্ছে 300 করে, বেশি না ভাই, অনেক কম রুলস। সো চলো আজকে হচ্ছে আমরা অগিকে গিফট দিয়ে দিব। অগিকে গিফট দিব এই জন্য যে জিহাদের কাছে আগে থেকে আছে, জিহাদ আগেই কিনে নিছে, তাছাড়া কিন্তু আমরা জিহাদকেও গিফট দিয়ে দিতাম, হ্যাঁ। এরপরের লাইনে যে আছে সেটা হচ্ছে আমাদের সিফাত ভাই, এটারেও গিফট দিব, বাট এটার গ্লোরি আরও বাড়াইতে হবে, হ্যাঁ। সো তোমরা যদি গিফট পাইতে চাও আমাদের গিল্ডের আরও যারা আছো তারা বেশি বেশি করে গ্লোরি দিবা, আমি ইনশাল্লাহ তোমাদেরকে নিজে তোমাদেরকে আমি ব্যানার গিফট করে দিব। সো চলো আমরা হচ্ছে অগিকে গিফট করে দেই আজকের ব্যানারটা। ভাই অগি ভাই, যদি আপনি আমাদের ভিডিওটা দেখা থাকে না, বেশি বেশি করে লাইক করবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। আরে এখানে জিহাদ নাম কেন চলে আসছে ভাই? চলো অগিকে করতে হবে, অগিকে, অগিকে, হ্যাঁ অগিকে গিফট করতে হবে। ব্যানারটা গিফট করব, কালেকশনে ঢুকে যেতে হবে আমাদেরকে। কালেকশনে না কোথায়? হ্যাঁ কালেকশনে। সো ভাই তোমরা দেখো আমাদের হচ্ছে একটা করে ব্যানারের দাম কিন্তু মাত্র হচ্ছে 300 ডায়মন্ড করে। আমরা গিফট করে দিব তোমাদেরকে যদি তোমরা বেশি করে গ্লোরি দাও। আর গ্লোরি না দিতে পারলে ভাই আমাদের গিল্ডে থাকতে পারবে না। সো চলো দি ব্ল্যাক উইন্ডো ব্যানারটা গিফট করে দিই। এখন কথা হচ্ছে অগি ভাই আপনাকে গিফট করে দিতেছে, এটার মানে কিন্তু এই না যে গ্লোরি যারা দিবে না তাদেরকে গিফট করবো না, হ্যাঁ সবাইকে গিফট করবো, বাট গ্লোরি দিতে হবে ভাই, প্রচুর পরিমাণে গ্লোরি দিতে হবে। আচ্ছা এখানে লেখা যায় কি বলো, কি লিখবো? লিখে দিয়ে হচ্ছে গরিব মানুষ, গরিব মানুষ ভালো হও নাকি, এটাই লিখে দিই, গরিব মানুষ ভালো হও, ওকে।
এখন কথা হচ্ছে ভাই, আর কিছু লিখবো এখানে নাকি আর কিছু লেখা যাবে? আরও কিছু লেখা যাবে, আর কিছু লিখবো? না না থাক, আর কিছু লিখবো না। এভাবে আমরা গিফট করে দেই অগিকে, ব্যাস চলে গেল গিফট। এখন কথা হচ্ছে ভাই, অগি জানি না যে আমাদের এই ভিডিওটা দেখবে কি না, বাট দেখার কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ভাই, তোমরা যদি আমাদের গিল্ডে ঢুকতে চাও, তোমাদেরকে যেইটা করতে হবে ভাই, আবারও বলে রাখতেছি, সেটা হচ্ছে তোমার 7000 করে গ্লোরি দিতে হবে, টোটাল 7000 গ্লোরি দিতে হবে। আর তোমার হচ্ছে গিল্ডয়ের যে ম্যাচগুলো হয়, গিল্ডয়ের ম্যাচে টোটাল 300 গ্লোরি দিতে হবে। 3 দিনে 12 ঘন্টা গেম খেলে যদি তুমি 30টা কিল না করতে পারো, 300 যদি গ্লোরি না দিতে পারো, তাহলে কেমন হবে বলো? এরপরে তোমার যেটা করতে হবে ভাই, সেটা হচ্ছে তোমার লেভেল কিন্তু 70 লেভেলের উপরে থাকতে হবে, মিনিমাম 70 লেভেল হইতে হবে, তাছাড়া কিন্তু আমাদের গিল্ডে ঢুকতে পারবে না। আর অবশ্যই কিন্তু এটা মাথায় রেখো ভাই, গ্লোরি দিতে হবে। সো তোমরা যারা আমাদের গিল্ডে ঢুকতে চাও, যাদের লেভেল হলো 70 করে আছে বা 70-এর উপরে লেভেল আছে, তারা আমাদের গিল্ডে ঢুকতে চাইলে আমাদের এই ভিডিওর নিচে কমেন্টে লিখে দাও তোমাদের ইউআইডিটা, বা তোমরা যারা ঢুকতে চাও তারা কমেন্ট করো। উড়াদুরা আমি প্রত্যেককে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, প্রত্যেককে আমাদের গিল্ডে ঢুকাই নিবো ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত কিন্তু 10 জনের জায়গা ফাঁকা আছে। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সো তোমরা যারা আমাদের ভিডিওটা দেখলা, বেশি বেশি করে লাইক করে দাও, কমেন্ট করে দাও, এবং ভালো থাকো, দোয়া করো আমার জন্য। আল্লাহ হাফেজ।